ধূলিঝড়ে পড়ে গিয়ে যখন আমরা দিগ্ভ্রান্ত, প্রান্ত এক এক করে খসে যায়, মরীচিকা নিয়ে আধি ঝড়ে স্বপ্নের স্খলন হয়, তখনই তোমার অবিশ্রান্ত ঝর্ণাধারা আমাদের জলধারা হয়ে ওঠে, আমাদের স্রোতস্বিনী হয়ে ওঠে, আমাদের কুলবতী হয়ে ওঠে, আমাদের অন্তঃশিলা হয়ে ওঠে। মরুপ্রান্তরের মরুজাত অবস্থা কাটানোর পর ধুলোকণা দূর হয়ে যায়, ত্রসরেণু দূর হয়ে যায়, কাকচক্ষুর মতো নির্মল জলের দেখা পায়। জল কাদা মাখা রাঙ্গা মাটি আরো রাঙ্গা হয়ে ওঠে, অভয় অরণ্যের ভেতর রক্তকরবীর দেখা পায়, রক্তকমলের দেখা পায়, কৃষ্ণকলির দেখা পায়, কিংশুকের দেখা পায়, মৃণালিনীর দেখা পায়। সপ্তমুখী জবা ফুটে ওঠে, কুসুম কোরকে কাকলি কুজনে মেতে ওঠে, পানকৌড়ি নীলমণি যাযাবর পাখি। তার পাশে জেগে ওঠে সজীবতা, তার পাশে জেগে ওঠে নবীনতা, তার পাশে জেগে ওঠে প্রাণময়তা। তার নাম তুমি, তুমি আমাদের নিত্যকালের অখণ্ড মূলভূমি। এ ভূমিতে তোমারে বৈশাখ, এ ভূমিতে তোমারে শরৎ, এ ভূমিতে তোমারে হেমন্ত, এ ভূমিতে তোমারে বসন্ত, এ ভূমিতে তোমারে বর্ষাকাল। দূর করো যেন শস্যহানি ও আকাল, সে কারণে শুধু তুমি রবি নও, আমাদের এক সূর্য ঘড়ি। কালজ্ঞান নিয়ে কখনো থাকি না স্থির, তোমারই বোধভাষ্যী নিয়ে বোধের অতলে নড়ি। তোমারই সপ্ত সুর থেকে সুরবোধ নিয়ে সংকোচ কাটিয়ে, জড়তা কাটিয়ে নিজেকে বাঁচানো রক্ষা কবচ খুঁজে পায়। রক্ষপুরী থেকে বের হয়ে তমসার তাম্র শাসন থেকে বেঁচে উঠি, তানপুরা হাতে নিই, অন্ধকারের ঠাস বুনন থেকে বাঁচি, সপ্ত সিন্ধুর উষ্ণ জল ছুঁই, স্বপ্ন নিয়ে সপ্তালোকে যাই, গলা ছেড়ে গাই গান, হই প্রসারিত তোমার আকাশ প্রান্ত কি অবারিত।
তোমার অন্তরা থেকে আমার অন্তর জেগে ওঠে, আত্মতত্ত্ব খুঁজে পায়, খুঁজে পায় ঐকতান। অন্তর্জগতের কপাট এক এক করে খুলে যায়। স্বভাব সৌন্দর্য নিয়ে কি তোমার শক্তি, কি তোমার গান। তোমার মর্যাদা রাখতে গিয়ে বাড়ে আমাদেরই মান, আমাদেরই মান। তুমি আমাদের নিত্যকালের অখণ্ড মূলভূমি, তুমি আমাদের নিত্যকালের অখণ্ড মূলভূমি।